Good morning friends, তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই গাড়িটাই আমাদের কেনা হয়েছে। আর আমরা এখন যাচ্ছি পুজো করতে। আর গাড়িটা যখন আনতে গিয়েছিল মা আর বাবাই গিয়েছিল, দেখো সেই ক্লিপটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে নতুন গাড়ি যখন মানে পুরো পর্দাটা খোলা হলো, সেই গাড়ি আনতে মা আর বাবা গিয়েছিল, সেটাই তোমাদের সামনে একটুখানি দেখালাম। আর তো দেখো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো করতে, গাড়ি পুজো করতে যাচ্ছি। আর পিছনে মা আর আমাদের ছোট সোনামা বসে আছে, আর বড় সোনামা স্কুলে গেছে। ওর আজকে স্কুলে রুবেলা ভ্যাকসিন রয়েছে, তো ভ্যাকসিনটা এতক্ষণে হয়েই গেছে। ওকে ওর ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেলে ওকে তুলে নিয়েই ওখান থেকে তারপরে যাব পুজো করতে। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে আমরা সবাই নিজেরা নিজেরা যে যার মতন গল্প করছিলাম। আর তোমার তো দেখো এখন আমরা কিন্তু সোজা ঢুকছি একদম সাতভাই কালীতলাতে মন্দিরের সামনেই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা একদম মন্দিরের সামনে গিয়ে গাড়িটা দাঁড় করিয়েছি। আর অন্য গাড়িগুলো কিন্তু পুজো হচ্ছে আর কি ওইখানে দেখতে পাচ্ছ। তো আমাদের হয়তো অনেক লেট হবে, কারণ আমরা অনেক দেরিতে চলে এসেছি। আর ওদিকে দেখো সোনামাকেও তুলে নিয়েছিলাম। সোনামা বলছিল যে আমি একদমই সাজুগুজু করিনি, দেখতে ভালো লাগছে না, স্কুল থেকে এসেছি, সেটাই তোমাদেরকে বলছিল। তো দেখো গাড়িটা রেখে এখন আমরা চলে যাচ্ছি রাস্তার ওপাশে, পুজোর জিনিস কিনতে হবে আর কি, ফল মূল ফুল সন্দেশ ফুলের মালা, ওই যে সামনে দোকানগুলো দেখতে পাচ্ছ ওই দোকানগুলো থেকেই কিনতে হবে। তো আমরা রাস্তা পার হয়ে ওপাশেই যাচ্ছিলাম, আর ড্রাইভার কাকা কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে, দেখো ওই যে নীল গেঞ্জি পরা। তো আমরাও রাস্তা সবাই পার হয়ে গেছি। আর দোকানে এসে পছন্দ করে ফল ফুল, ফুলের যে ডালি, নারকোল, সেগুলোই সব কিছু সুন্দর করে বেছে গুছে কিনে নেওয়া কিনে নেওয়া হচ্ছিল।
তো দেখো ফল কিনতে কিনতে দুই বোন কিন্তু অন্য কিছু চয়েস করছিল, অন্যদিকে তাকাতাকি করছিল। তো কি একটা বাজি না কি একটা পছন্দ করেছে দুই বোন নেবে বলে, তো সেটা ওদেরকে দেওয়া হয়েছে। তো চলো এখন আমাদের ফলমূল সব কিছু ঠাকুরের সরঞ্জাম নেওয়া হয়ে গেছে, আর আমরা এখন চলে যাব মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে চলে এসেছি দেখো। আর ড্রাইভার কাকা ড্রাইভার কাকা যেটা আমার হাতে দিচ্ছিল, আর ভিতরে ঢুকে দেখছি যে প্রথম পুজো শুরু হয়ে গেছে, আর ওই পুজোটা শেষ হবে তারপরে আমাদের পুজো শুরু হবে, মানে পরের পার্ট যে পরের পর্বর পুজোটা শুরু হবে। তো আমাদের অনেকটাই টাইম ওখানে ওয়েট করতে হয়েছিল। দেখো লাইনে সবাই বাইরে যারা পরের পুজোতে বসবে তারা সবাই কিন্তু ওখানে বসেছিল, আর আমিও ওখানে সবে ঢুকে দাঁড়িয়েছিলাম। আমিও ওখানে বসবো গিয়ে আর কি। তো দেখছিলাম যে কত লোক কত লোক পুজো করছে, আর ও দুই মেয়েকেও ডাকছিলাম যে আয় তোরা ভিতরে এসে আমার পাশে বসবি। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর বড় সোনামা কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছিল মন্দিরের ভিতরে ঢুকে। তো বসে থেকে ওয়েট করে করে প্রথম পুজো শেষ হয়ে গেছে, আর এখন দেখো আমাদের দ্বিতীয় পর্বের পুজোটা শুরু হয়ে গেছে। আর আমি বসে পড়েছি ওখানে ঠাকুরের সামনে যে ফলের ফুলের ডালাটা দিয়ে আমি বসে পড়েছি, আর ছোট সোনামা কিন্তু আমার কোলেই বসে আছে, আর বড় সোনামা কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। তো আমি এখন এখানে পুজো করতে বসে গেছি। দেখো আমাদের পুজো খুব সুন্দরভাবে সম্পূর্ণভাবে হচ্ছে আর কি। ব্রাহ্মণ মানে ঠাকুর মশাই তোমরা দেখতে পাচ্ছ পুজো করছে, আর আমি সবাইকে একটু ভিডিও করেছিলাম যে আমরা কত মানুষ একসঙ্গে সবাই পুজো করছি, সেটাও তোমাদেরকে দেখালাম। আর পুজো কমপ্লিট হবে তারপরে আমাদের গাড়ি পুজো হবে। আর তো দেখো আমাদের এখন গাড়িটা সামনে নেওয়া নিয়ে আসা হয়েছে, আর গাড়ির চাকাতে জল দেওয়া হচ্ছিল। তো আর যে লেবুগুলো কেনা হয়েছিল সেই লেবুগুলো গাড়ির চাকার নিচে দিয়ে দেওয়া হচ্ছিল, যে গাড়িটা যখন ছাড়বে তখন ওই লেবুগুলো ফেটে যাবে। তো প্রথমে চাকায় জল দেওয়া হলো, এখন লেবু দেওয়া হচ্ছে। আর এগুলো নিয়ম হয়, নিয়ম আছে আমাদের মধ্যে আর কি। তো আমাদের মধ্যে না, মানে সবার মধ্যেই নতুন কিছু কিনলে এই নিয়মগুলো থাকে আর কি। তো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ দেখো। আর এবার এটা কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু ঠাকুরমশাই এসেছিলো, মানে একটু লেট করে, ওদিকে অন্য গাড়ি পুজো হচ্ছিলো বলে আমাদের একটু লেট হচ্ছিলো। তো মা ওদিকে নারকোল ধোয়া ছিল না, সেটা ধুয়ে দিচ্ছিল, আর আমি ক্যামেরা করছিলাম। তো সোনামাদেরকেও সামলাতে হচ্ছিলো, ওদের পাশ দিয়ে রাস্তার সাইডে তো গাড়ি যাচ্ছিলো প্রচুর। তো দেখো দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছে।
ঠাকুরমশাই চলে এসেছে দেখো। আর তোমরা কিন্তু আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো যে আমার কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছে। এই যে দেখো এবার চলে এসেছি গাড়িতে, মানে গাড়ির সামনে আর কি। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে গাড়ি গাড়িতে। তো আমি ওখানে ছিলাম পাশে, আর ভিডিওটা কিন্তু মা করে দিচ্ছিল, আর ড্রাইভার কাকা একটু ওখানে মুছে দিচ্ছিল, ওখানে একটু সিঁদুর লাগানো হবে বলে। তো দেখো এবার কিন্তু ঠাকুরমশাই বলছিল যে নারকোলটা ফাটাতে হবে, নারকোলটা ফাটিয়ে নারকোলের জলটা চাকায় দিতে হবে। তো আমাকে বলছিল, কিন্তু আমি বললাম যে আমি পারবো না, যদি না ফাটে তো আমি ড্রাইভার কাকুকেই বললাম যে তুমি ফাটিয়ে দাও, তুমি ফাটিয়ে জলটা চাকায় দিয়ে দাও। তো ড্রাইভার কাকু সেটাই করছিল দেখো। আর আমিও ছিলাম সঙ্গে পাশে, আর ভিডিওটা কিন্তু মাই করে দিচ্ছিল। তো আমার ওটা সাহস হচ্ছিল না যে এক মানে বাড়িতে যদি নারকোলটা না ফাটে, জলটা যদি সব কিছু পড়ে যায়, তো সেই জন্য আর আমি রিস্ক নিলাম না। তো ড্রাইভার কাকুই ওইটা করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ফাইনালি পুজো একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা তখন সব কিছু গোছগাছ করছিলাম যে গাড়িতে উঠবো বলে। তো একটু মন্দিরের সামনে তোমাদেরকে ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে গাড়িটা আর মন্দিরটা। আর ওদিকে মা কিছু ওখানে যারা বসে থাকে বয়স্ক মহিলারা, সেসব লোকজনকে প্রসাদ দিলাম, কিছু পয়সা দিলাম ওখানে ওদেরকে। তো দেখো ভিতরে গাড়ির ভিতরে দুটো ঠাকুর আছে, গণেশ ঠাকুর আর কালী ঠাকুর, সেই দুটো ঠাকুরকেও মালা দেওয়া হয়েছে। আর আমরা গাড়িতে কিন্তু ফাইনালি উঠে পড়েছি, আর গাড়ি ছেড়েও দিয়েছে। আর আমরা এখন চলে যাচ্ছি সোজা বাড়িতে, কিন্তু তার আগে যাব বিরিয়ানির দোকানে, কারণ ভীষণ ভীষণ খিদে পেয়েছে। তখন তিনটে।
আমাদের পুজো করতে। তো দেখো আমরা চলে এসেছি সোজাসুজি বনগাঁ ওয়াইফাই রেস্টুরেন্টে। তো আমরা ওখান থেকে কিছু খাবার নেব, তারপরে বাড়িতে যাব, কেননা তখন অনেক বেজে গিয়েছিলো, তিনটেরও বেশি, প্রায় চারটে বাজতে যাচ্ছে। তখন তো ফি খিদে পি মানে পেটের ভিতরে ইঁদুর চলা চলাচল করছিল, মানে ভীষণ অবস্থা খারাপ ছিল। তো না খেয়ে আর থাকতেই পারছিলাম না। তো আর বাড়িতে যেহেতু রান্না করা হয়নি, তো মাকে বললাম যে ওখান থেকে খাবার নিয়ে নিই। তো সবাই বললো তাহলে ঠিক আছে। তো সেখানেই চলে আসলাম। তো দেখো আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, ছ প্লেট ছ প্লেট মাটন বিরিয়ানি। আর আর ওখানে দেখো ওরা বসে বসে ললিপপ খাচ্ছিল। তো আমাদের বিরিয়ানিটা এখনও পার্সেল হয়নি, কেননা ওটা ওটা আগে আমাদের অর্ডার করতে হয়েছে, তারপরে আমাদের বিরিয়ানিটা পার্সেল হয়েছে। তো বিরিয়ানি খাবে বলে সবাই খুব মজা করছিলাম। আর খিদে খিদের সময় বিরিয়ানি মানে ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। তো দেখো তোমাদেরকে, তো দেখো চিকেন এই মাটন বিরিয়ানির সঙ্গে আমাদের নেওয়া হয়েছিল চিকেন চাপ, চিকেন চাপ নেওয়া হয়েছিল। তো দেখো চিকেন চাপটা দারুণ লাগছিল দেখতে। তো তো আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। আর সোজা দেখো বাড়িতে চলে এসেছি। আর সোনামা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ তখন ভীষণ খিদে পেয়ে গেছিলো সবারই। তো চিকেন চাপ আর মাটন বিরিয়ানি জমিয়ে দুপুরবেলাটা জমিয়ে দুপুরবেলাটা জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।